সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আপনাদের আমরা যে মানসিক ভারসাম্যহীন মানুষটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা করাচ্ছি, উনি কিন্তু আসলেও আগে মানসিক ভারসাম্যহীন ছিল না। আমরা যতটুকু জানতে পেরেছি, এই ভাইটি দীর্ঘ দশটি বছর প্রবাস জীবন কাটিয়েছে। যাই হোক, প্রবাস জীবন কাটিয়ে যখন নিজের দেশে কিংবা নিজের বাড়িতে একটু সুখের আশায় আসে, হয়তোবা কোনো পরিবারের চাপে কিংবা তার ফ্যামিলিগত কোনো কারণে আজ তার এই অবস্থা। সে কিন্তু প্রথমে ভালো ছিল। তার এই করুণ অবস্থার জন্য কারা দায়ী আমরা সেটা বলতে পারবো না, কিন্তু তার কথা থেকে আমরা বুঝতে পারি সে খুবই কষ্ট করে দশটি বছর প্রবাস কাটিয়ে নিজের দেশে যখন ফিরে আসে, তখন থেকেই তিনি এরকম মানসিক ভারসাম্যহীন পাগলে পরিণত হয়েছে। আমাদের মতে এখনও সম্ভব এই মানসিক ভারসাম্যহীন ভাইটিকে যদি সেবা করা হয়, তাহলে সে আগের মতো পুনরায় সুস্থ হবে। আমরা চাই এমন মানসিক ভারসাম্যহীন মানুষদেরকে সবসময় আমরা সেবা দিয়ে যাব। আপনারা আমাদের সবসময় সহযোগিতা করবেন এবং আপনাদের ভালোবাসা আমাদেরকে কাজ করার অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ জানাই সকল দর্শকদেরকে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে এবং আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। আপনাদের এলাকা কিংবা আপনার আশেপাশে যদি এমন মানসিক ভারসাম্যহীন মানুষ যদি আপনারা দেখতে পান, অবশ্যই আমাদের পেজে মেসেজ দিবেন কিংবা পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার কল দিয়ে আপনারা যোগাযোগ করবেন। আমরা অবশ্যই সেই এলাকা কিংবা জায়গায় গিয়ে সেই মানসিক ভারসাম্যহীন মানুষটিকে পরিষ্কার করে দিয়ে তাকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়ে আসব। এই ভিডিওতে যে মানসিক ভারসাম্যহীন ভাইটিকে দেখতে পাচ্ছেন, ইনি বর্তমান দেবীগঞ্জ পৌরসভায় অবস্থান করতেছে। আর তার বাসা কোথায় সেটা আমরা বলতে পারি না, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই আমাদের জানাবেন।
বাড়ি কই?
হালের বাইহুত,
বাড়ি কই তোমার বাড়ি কই?
হালের বাইহুত, হালের বাইহুত।
জেলার নাম কি?
জানলে কমে
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লার ভিতর
এতদিন কইছিলেন আপনি
এতদিন বিদেশ করছিলাম
বিদেশ? কোন দেশে?
যে কোনো আপনার সাথে
আমার সাথে বিদেশ? আমি তো বিদেশ ছিলাম না, আপনি
না, আপনি বিদেশ বিদেশ টাক ছিলাম, আমার টাক টাক
আপনি ছিলেন আগে? ও ট্রাকে ছিলেন?
হ্যাঁ টাক টাক।
ও পরে বাংলাদেশে কিভাবে আসলেন?
জি, বাংলাদেশ বাংলাদেশ কি বাংলাদেশ কি আমরা আমরা এটা লিভে লিভে স্যার অফিসে আগে
বাংলাদেশে কিভাবে আসলেন?
তোমার ভাইয়ের নাম কি?
তার নাম মোহাম্মদ জসিম,
মোহাম্মদ জসিম। আর ভাই কই? কয় ভাই?
আমার স্যার ভাই
চার ভাই। নাম বলো।
ফারুক, জসিম, সুজন, স্বপন, স্যার ভাই ফারুক।
ফারুক, জসিম, সুজন, স্বপন। তোমার নাম কি? ফারুক। তোমার নাম ফারুক। তুমি বড়?
তারপর আমি
তুমি সবার বড়।
বাবার নাম কি?
বাপের নাম কি?
বাবার নাম আবু তাহের নুরজান।
আবু তাহের। মার নাম? নূরজাহান।
এটা স্পোর্ট কিসের?
গেতে গেতে পড়ছিল আর
এটা স্পোর্ট।
হ্যাঁ, আপনি বাড়ি যাবেন না, বাসা যাবেন না?
বাসা যাবেন না আপনি?
আমরা খাবো।
হ্যাঁ, খাওয়া দেবো আমি, খাওয়া দেবো আমি, খাওয়া দাওয়া দেবো, সব কিছু দেবো, ঠিক আছে? বাসা যাবো না?
বাসায় দোকানে কেমন দাঁড়ায় দেন, দোকান দেখেন।
আচ্ছা ঠিক আছে। তোমার ছেলে মেয়ে আছে? বিয়ে শাদী করছো?
বেড়াতে বেড়াতে আমার হাঙ্গ মা বাবা আলাদা চলে গেছে।
ও, মা বাবা হাফালাতে চলে গেছে। তুমি আগে বিদেশ করতা?
জি।
হ্যাঁ, বিদেশ থেকে টাকা পয়সা দিয়েছে কে? কে নিছে এগুলো?
কেন হ্যাঁ, নাই।
হ্যাঁ, নাই, ঠিক আছে। তুমি থাকো, তোমাকে খাওয়া দাওয়া দিব আমি। হ্যাঁ।